সাফল্যের রেসিপির প্রথম উপাদানটা কি? টাকা নাকি আইডিয়া? কোটিপতি হওয়া বা উম, অন্তত আর্থিকভাবে সফল হওয়ার স্বপ্নটা তো আমরা প্রায় সবাই দেখি, তাই না?
একদম।
কিন্তু সমস্যাটা হলো, এই স্বপ্নটা নিয়ে যত আলোচনা হয়, সেখানে পৌঁছনোর রাস্তাটা নিয়ে ততটাই যেন ধোঁয়াশা।
ঠিক।
তো আজকে আমরা চেষ্টা করব আমাদের হাতে থাকা কিছু সোর্স ঘেটে বের করতে যে আসলেই সফল হওয়ার কোনো ফর্মুলা আছে কি না।
হুম।
আমাদের কাছে ফোরবিসের গবেষণা থেকে শুরু করে একেবারে বাংলাদেশে একটা অনলাইন ব্যবসা কিভাবে দাঁড় করানো যায় তার ইউটিউব গাইড পর্যন্ত আছে।
আচ্ছা।
সাথে আছে সরকারি ট্রেনিং ম্যানুয়াল আর রক্তমাংসের কিছু মানুষের মানে অবিশ্বাস্য সাফল্যের গল্প। তো আমাদের মিশনটা পরিষ্কার, এই সব তথ্য থেকে এমন কিছু বের করে আনা যা সত্যিই কাজে লাগবে।
মিশনটা কিন্তু আসলেই দারুণ, কারণ একদিকে কোটিপতিদের বিশাল সব অভ্যাসের কথা শুনে মনে হতে পারে এসব আমার জন্য নয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আবার অন্যদিকে ঘরে বসে আয় করুন এই ধরনের ফাঁপা বুলির ভিড়ে আসল পথটা অনেক সময় হারিয়ে যায়।
ঠিক।
আমাদের আজকের সোর্সগুলো আমার মনে হয় এই দুই প্রান্তকে একসাথে জুড়ে দিয়েছে। একদিকে মানসিকতার কথা বলছে, অন্যদিকে শূন্য থেকে শুরু করার বাস্তবসম্মত পথও দেখাচ্ছে।
তাহলে চলুন গোড়া থেকেই শুরু করি। সাফল্যের রেসিপির প্রথম উপাদানটা কি? টাকা নাকি আইডিয়া? আমাদের সোর্সগুলো বলছে শুরুটা হয় অন্য কোথাও, মানে মাথার ভেতরে।
হুম।
ফোর্বসের গবেষণার ওপর ভিত্তি করে প্রথম আলোর একটা প্রতিবেদনে কোটিপতিদের দৈনন্দিন অভ্যাসের কথা বলা হয়েছে। আর প্রথমেই যে বিষয়টা চোখে পড়ে তা হল আওয়ার অফ পাওয়ার বা শক্তির এক ঘন্টা। আইডিয়াটা কি?
আইডিয়াটা খুব সাধারণ, কিন্তু বেশ শক্তিশালী। দিনের প্রথম ঘণ্টাটা ঘুম থেকে ওঠার ঠিক পর তারা দুনিয়া থেকে নিজেদের পুরোপুরি বিচ্ছিন্ন করে ফেলেন।
আচ্ছা।
কোনো ইমেল চেক করা নয়, কোনো সোশ্যাল মিডিয়া নয়, ওই এক ঘন্টা তারা শুধু নিজেদের জন্য বিনিয়োগ করেন।
নিজেদের জন্য? কিভাবে?
প্রতিবেদনে যেমন বলা হয়েছে, কেউ হয়তো ব্যায়াম করেন, কেউ শিক্ষামূলক কিছু শোনেন, কেউ বা দিনের পরিকল্পনা করেন। মূল উদ্দেশ্য হল অন্যের প্রয়োজনে সাড়া দেওয়ার আগে নিজের মন আর শরীরকে গুছিয়ে নেওয়া, মানে দিনের শুরুতেই নিয়ন্ত্রণটা নিজের হাতে নিয়ে নেওয়া।
এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট, কারণ আমাদের বেশিরভাগের দিন শুরু হয় ফোনে নোটিফিকেশন দেখে।
ঠিক।
মানে দিনটা শুরুই হয় অন্যের চাহিদা মতো, আর তারা ঠিকই উল্টোটা করছেন।
একদম।
আরেকটা বিষয় হল, মাল্টিটাস্কিংকে তারা প্রায় শত্রুর মতো দেখেন। দিনের সবচেয়ে জরুরি আর কঠিন কাজটা নাকি তারা সবার আগে করে ফেলেন।
আর ঠিক এখানেই কিন্তু স্মার্ট ওয়ার্ক আর হার্ড ওয়ার্কের পার্থক্যটা তৈরি হয়। তারা সারাদিন বিশটা কাজ করার বদলে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বা দুটো কাজকে নিখুঁতভাবে শেষ করায় বিশ্বাসী।
হুম।
কারণ দিনের শুরুতে আমাদের মানসিক শক্তি আর মনোযোগ সবচেয়ে বেশি থাকে। সেটাকে যদি আমরা দশটা ছোট ছোট কাজে ভাগ করে ফেলি, তাহলে কোনো কাজই ঠিকভাবে হয় না।
তারা তাদের সেরা সময়টা সেরা কাজে লাগান।
আচ্ছা, যেমন অপ্রয়োজনীয় মিটিং বাদ দেওয়া বা ইমেল দেখার জন্য নির্দিষ্ট সময় রাখা।
হ্যাঁ, সবই এই একই দর্শনের অংশ, মনোযোগকে বাঁচিয়ে রাখা।
তার মানে ব্যাপারটা শুধু কাজ করা নিয়ে নয়, বরং নিজের শক্তি আর সময়কে কিভাবে সুরক্ষা দেওয়া যায়, মূলত তাই নিয়ে।
ঠিক।
নিউজ এইটিন বাংলার একটা প্রতিবেদনের শেষে একটা লাইন ছিল যে ধনী হওয়াটা কেবল টাকার পরিমাণ নয়, এটা আত্মবিশ্বাস, জ্ঞান এবং দৃঢ় মানসিকতার প্রতিফলন। আপনার কথা শুনে মনে হচ্ছে এই অভ্যাসগুলোই হল সেই মানসিকতার বাস্তব প্রমাণ।
একদম। নিজের সময়কে সম্মান করা, কাজ শেষে পরিবারকে সময় দেওয়া, শরীরকে অবহেলা না করা, এগুলোই তো সেই দৃঢ় মানসিকতার ভিত্তি তৈরি করে। এটা কোনো একদিনের হিরোইজম নয়, এটা প্রতিদিনের ছোট ছোট শৃঙ্খলার যোগফল, যা দীর্ঘমেয়াদে অসাধারণ ফলাফল বয়ে আনে।
সাফল্যের জন্য দৌড়ানো আর ম্যারাথনে টিকে থাকার মধ্যে যে পার্থক্য, সেটা এখানেই তৈরি হয়।
ঠিক তাই।
এই যে কোটিপতিদের স্মার্ট অভ্যাসগুলো, এগুলো আসলে সময় আর শক্তি বাঁচানোর জন্যই। আর এই বাঁচানো সময় আর শক্তিটাই তো দরকার নতুন আয়ের পথ তৈরি করার জন্য, যা আমাদের পরের সোর্সে খুব সুন্দরভাবে বলা হয়েছে, অ্যাক্টিভ আর প্যাসিভ ইনকাম।
হ্যাঁ।
ইচ্ছেঘুড়ি ওয়েবসাইটের একটা আর্টিকেলে বিষয়টাকে দারুণভাবে ব্যাখ্যা করা হয়েছে।
হ্যাঁ, এবং আর্থিক স্বাধীনতার পথে এই দুটো ধারণার পার্থক্য বোঝাটা খুব খুব জরুরি। অ্যাক্টিভ ইনকাম হল সবচেয়ে পরিচিত মডেল।
মানে চাকরি করা।
হ্যাঁ, আমরা আমাদের সময় আর শ্রম দিই, তার বিনিময়ে টাকা পাই। আমি আট ঘন্টা কাজ করলাম, মাসের শেষে বেতন পেলাম। কাজ বন্ধ তো আয়ও বন্ধ। এখানে সময়টাই সরাসরি টাকা।
আর প্যাসিভ ইনকাম হলো সেই জাদুকরী স্বপ্নটা, তাই না? যে আমি ঘুমিয়ে থাকলেও আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে।
হা হা।
শুনতে তো দারুণ লাগে, কিন্তু বাস্তবে এটা কতটা সম্ভব? আমাদের সোর্সগুলোতে কি এমন কোনো উদাহরণ আছে যেটা দেখে মনে হয় হ্যাঁ, এটা সাধারণ একজন মানুষও করতে পারে?
স্বপ্ন মনে হলেও এর পেছনের যুক্তিটা কিন্তু খুব বাস্তব। প্যাসিভ ইনকামের মূল কথা হল এমন একটা সিস্টেম বা সম্পদ তৈরি করা যেখানে আপনার প্রাথমিক শ্রমটাই আসল।
আচ্ছা।
একবার সেই সিস্টেমটা তৈরি হয়ে গেলে ওটা নিজে থেকেই আয় করতে থাকে, খুব সামান্য রক্ষণাবেক্ষণের মাধ্যমে। ইচ্ছেঘুড়ির আর্টিকেলটাতে এর দারুণ কিছু আধুনিক উদাহরণ আছে।
যেমন?
যেমন ধরুন, আপনি কোনো একটা বিষয় খুব ভালো জানেন, হতে পারে সেটা গ্রাফিক ডিজাইন বা ডিজিটাল মার্কেটিং। আপনি সেই জ্ঞানের উপর ভিত্তি করে একটা অনলাইন কোর্স তৈরি করলেন।
হুম।
প্রথম কয়েক মাস হয়তো আপনার দিনরাত এক হয়ে যাবে কোর্সটা বানাতে, কিন্তু একবার তৈরি হয়ে গেলে ওই একই কোর্স আগামী কয়েক বছর ধরে শত শত মানুষ কিনবে, আপনার আয় আসতে থাকবে।
তার মানে এখানেও পরিশ্রম আছে, কিন্তু সেটা একবারই বড় আকারে করতে হচ্ছে।
ঠিক তাই। ইউটিউব চ্যানেল, ইবুক লেখা বা একটা ব্লগ তৈরি করে অ্যাফিলিয়েট মার্কেটিং করা, সবই একই নীতির ওপর চলে।
আপনি একবার একটা মূল্যবান ডিজিটাল সম্পদ তৈরি করছেন যা সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়।
ওয়াও!
একটা মজার ব্যাপার কি জানেন? কোটিপতিদের সেই শক্তির এক ঘন্টা কাটানোর অভ্যাসটা কিন্তু এই প্যাসিভ ইনকামের মানসিকতারই প্রতিফলন।
তাই নাকি? কিভাবে?
দুটো ক্ষেত্রেই মূল ধারণাটা হল ভবিষ্যতের জন্য আজকের সময় আর শক্তিকে বিনিয়োগ করা। একজন সকালে ব্যায়াম করে সারাদিনের শক্তি নিশ্চিত করছেন, আর একজন একটা অনলাইন কোর্স বানিয়ে আগামী কয়েক বছরের আয় নিশ্চিত করছেন। দুটোই আসলে সময়ের বিরুদ্ধে জেতার একটা কৌশল।
ওয়াও, এভাবে তো ভেবে দেখিনি। দারুণ একটা কানেকশন। তাহলে মানসিকতা তৈরি হলো, আয়ের পথ বোঝা গেল, এবার মাঠে নামার পালা, মানে ব্যবসা শুরু করা।
হুম।
রাসেলে কাউসারের ইউটিউব ভিডিওটা তো বাংলাদেশের প্রেক্ষাপটে একটা দারুণ গাইডলাইন। উনি শুরুতেই একটা চমকে দেওয়ার মতো তথ্য দিয়েছেন, দুই হাজার পঁচিশ সালের মধ্যে নাকি বাংলাদেশের ই কমার্স বাজারের আকার আট বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে।
এটা বিশাল একটা সুযোগ।
বিশাল তো বটেই।
আর ভিডিওটাই সেই সুযোগটাকে নতুনদের জন্য খুব সহজ করে দিয়েছে। উনি অনলাইন ব্যবসাকে তিনটে মডেলে ভাগ করেছেন। প্রথমটা হলো রিসেলিং, খুব সোজা, কম দামে কিনে একটু বেশি দামে বেচে দেওয়া।
নিউ মার্কেট থেকে ঘড়ি কিনে অনলাইনে বিক্রি করার মতো?
একদম, চারশো টাকার ঘড়ি আটশো টাকায় বিক্রি করা। এটা ব্যবসার একেবারে বেসিক মডেল।
দ্বিতীয় মডেলটা ড্রপশিপিং আমার কাছে নতুনদের জন্য সবচেয়ে আকর্ষণীয় মনে হয়েছে, কারণ এখানে তো কোনো পণ্য কেনারই দরকার পড়ছে না।
হ্যাঁ, ড্রপশিপিং মডেলে ঝুঁকির পরিমাণ প্রায় শূন্য। আপনার কোনো দোকান বা গুদাম লাগে না, আপনি শুধু ক্রেতা আর বিক্রেতার মধ্যে একটা ব্রিজ হিসেবে কাজ করেন।
একটু বুঝিয়ে বলবেন?
ধরুন আপনি অনলাইনে একটা ঘড়ির বিজ্ঞাপন দিলেন। একজন ক্রেতা আপনাকে অর্ডার দিল। আপনি সেই অর্ডারটা আপনার সরবরাহকারীকে, মানে ভিডিওর উদাহরণ অনুযায়ী শফিক ভাইকে পাঠিয়ে দিলেন।
আচ্ছা।
শফিক ভাই পণ্যটা প্যাক করে সরাসরি ক্রেতার কাছে পাঠিয়ে দিলেন এবং টাকা নিলেন। এরপর তিনি নিজের দাম আর ডেলিভারি খরচ রেখে লাভের অংশটা আপনাকে পাঠিয়ে দেবেন।
কিন্তু এখানে একটা বড় প্রশ্ন আছে। এই শফিক ভাইয়ের ওপর এতখানি ভরসা করাটা কি ঝুঁকিপূর্ণ নয়?
অবশ্যই।
যদি তিনি ঠিক সময়ে পণ্য না পাঠান বা খারাপ জিনিস পাঠিয়ে দেন, তাহলে তো ফেসবুকে বদনামটা আমারই হবে, তাই না? ব্যবসার সুনাম তো আমার।
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আর এটাই ড্রপশিপিংয়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এখানে সফল হতে গেলে শুধু মার্কেটিং জানলেই হবে না, একটা নির্ভরযোগ্য সাপ্লাই চেইন তৈরি করতে হবে।
তার মানে সঠিক শফিক ভাই খুঁজে বের করাটাই আসল কাজ।
একদম। শুরুতে হয়তো একাধিক সরবরাহকারীর সাথে কাজ করে দেখতে হবে কে সবচেয়ে নির্ভরযোগ্য।
সম্পর্ক তৈরি করাটা এখানে পণ্যের চেয়েও বেশি জরুরি। ভিডিওটা যদিও মডেলটাতে খুব সহজ করে দেখিয়েছে, কিন্তু এই বাস্তব চ্যালেঞ্জটা মাথায় রাখা দরকার।
ঠিক, এটা কোনোভাবেই রাতারাতি বড়লোক হওয়ার স্কিম নয়।
মোটেই না।
আর তৃতীয় মডেলটা হলো প্রাইভেট লেবেল, মানে অন্যের তৈরি পণ্য নিজের ব্র্যান্ডের নামে বিক্রি করা। যেমন বোট হেডফোনের উদাহরণটা দেওয়া হয়েছে। এটা তো আরেকটু অ্যাডভান্সড লেভেলের খেলা।
দ্বিতীয়তে নতুনদের জন্য পরামর্শটা খুব পরিষ্কার। ড্রপ শিপিংয়ের মতো কম ঝুঁকির আর কম বিনিয়োগের মডেল দিয়ে শুরু করো।
আর বিক্রি করার জন্য?
একটা ফেসবুক পেজে যথেষ্ট। একটা বড় ই কমার্স ওয়েবসাইট বানানো জটিলতায় যাওয়ার কোনো দরকার নেই। আরেকটা দারুণ বুদ্ধি হল ল্যান্ডিং পেজের ব্যবহার।
Landing page?
মানে দশটা ভিন্ন ভিন্ন পণ্য নিয়ে ব্যবসা শুরু না করে শুধু একটা হিট আইটেম, যেমন একটা নির্দিষ্ট মডেলের রিচার্জেবল ফ্যান নিয়ে কাজ করা। এতে ফোকাস নষ্ট হয় না, মার্কেটিং করাও সহজ হয়।
এই অনলাইন মডেলগুলো তো খুবই আধুনিক, কিন্তু ব্যবসার মূলনীতিগুলো তো হয়তো একই রকম আছে। আমাদের হাতে থাকা এ টু I এর প্রশিক্ষণ ম্যানুয়ালটাতে উদ্যোক্তা উন্নয়ন চক্র নামে একটা কাঠামোর কথা বলা আছে। এটা কি এই আধুনিক মডেলগুলোর সাথে যায়?
দারুণ পয়েন্ট! হ্যাঁ, একদম যায়। এই উদ্যোক্তা উন্নয়ন চক্র হল ব্যবসা তৈরির একটা নয় ধাপের সনাতন কিন্তু অত্যন্ত কার্যকর ব্লুপ্রিন্ট।
আচ্ছা।
এতে ব্যবসার আইডিয়া খোঁজা, বাজার যাচাই করা, পরিকল্পনা বানানো, মূলধন জোগাড়, উৎপাদন, মার্কেটিং, হিসাব রাখা সবকিছুই আছে। এটা আমাদের মনে করিয়ে দেয় যে আপনি ফেসবুকে শার্ট বিক্রি করুন বা একটা সিমেন্টের কারখানা দিন, গোড়ার পরিকল্পনাটা মজবুত হতে হবে।
মানে টুলস বদলে যেতে পারে, কিন্তু মূলনীতিগুলো বদলায় না।
ঠিক তাই।
আর এই মূলনীতিগুলোর সবচেয়ে বড় প্রমাণ তো হলো মানুষের গল্প। তথ্যের চেয়ে বাস্তব গল্প অনেক বেশি অনুপ্রেরণা দেয়। প্রথম আলোতে আজিজা রহমান মিল্টনের গল্পটা পড়ার সময় আমার গায়ে কাটা দিচ্ছিল।
হুম।
একজন সাধারণ লেদ কারখানার শ্রমিক, সেখান থেকে চারশো কর্মীর কারখানার মালিক।
অবিশ্বাস্য একটা যাত্রা। ভাবুন একবার, মায়ের গয়না বিক্রি করে পাওয়া মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে শুরু।
ভাবা যায় না।
এই সিদ্ধান্তের পেছনে কি পরিমাণ আত্মবিশ্বাস আর চাপ কাজ করেছিল! এটা শুধু তিরিশ হাজার টাকার বিনিয়োগ নয়, এটা ছিল নিজের ওপর তার পরিবারের বিশ্বাসের বিনিয়োগ।
আর পরিশ্রমটাও তো, দিনে অন্যের কারখানায় ডিউটি করে গভীর রাতে নিজের ভাঙা মেশিনে কাজ করতেন।
হ্যাঁ, আর শুধু মেরামত না করে যখন ঝুঁকি নিয়ে নিজেই সেচ পাম্প বানানোর সিদ্ধান্ত নিলেন, ওটাই ছিল টার্নিং পয়েন্ট।
এবং সেই ঝুঁকিটা কাজে লেগে গেল। মিল্টন পাম্প এখন ভারতেও রপ্তানি হয়।
এই গল্পের সাথে এ টু I ম্যানুয়ালের আজাদের কেস স্টাডির একটা অদ্ভুত মিল আছে। আজাদও তো শূন্য থেকে শুরু করে রাস্তায় ক্যালেন্ডার বিক্রি করতেন।
হ্যাঁ, এমনকি অন্য হকারদের হাতে মার খেয়েও হাল ছাড়েননি।
ঠিক, দুটো গল্পেই আমরা উদ্যোক্তার আসল চরিত্রটা দেখতে পাই। সেটা হলো সহনশীলতা বা রেজিলিয়েন্স।
পরিস্থিতি খারাপ হলে তারা ভেঙে পড়েন না, বরং কৌশল পাল্টান।
হুম।
আজাদ মার খেয়ে এলাকা পাল্টেছেন, রাস্তায় ঘুরে বিক্রি না করে এক জায়গায় বসে বিক্রি শুরু করেছেন। মিল্টন শুধু মেরামতের কাজ না করে নিজেই পণ্য তৈরির ঝুঁকি নিয়েছেন। তারা দুজনেই প্রমাণ করেছেন যে ব্যবসার সবচেয়ে বড় মূলধন টাকা নয়, ঘুরে দাঁড়ানোর মানসিকতা।
এত সব অনুপ্রেরণার পরেও বেশিরভাগ মানুষ একটা জায়গায় এসে আটকে যায়, ঝুঁকি, বিশেষ করে টাকার ঝুঁকি।
ঠিক।
আমার কাছে তো কোনো টাকা নেই, আমি কিভাবে শুরু করব? এই প্রশ্নটা সবচেয়ে কমন। দেশি কমার্সের একটা প্রতিবেদনে এর একটা সুন্দর সমাধান দেওয়া আছে। সেখানে মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করার মতো ব্যবসার আইডিয়াও আছে।
হ্যাঁ, এবং এটা খুব গুরুত্বপূর্ণ একটা বার্তা দেয়, যেমন হোমমেড ফুড ডেলিভারি বা কন্টেন্ট রাইটিং।
আচ্ছা।
আপনার যদি কোনো বিশেষ দক্ষতা থাকে, যেমন ভালো রান্না করা বা সুন্দর করে লেখা, তাহলে শুরু করার জন্য আপনার বিশাল পুঁজির দরকার নেই। আপনার রান্নাঘর বা আপনার ল্যাপটপই আপনার কারখানা।
মানে এই প্রতিবেদনটা আমাদের এটা ভাবতে সাহায্য করে যে ব্যবসা মানেই বিশাল বিনিয়োগ নয়, ছোট করে নিজের দক্ষতা দিয়ে শুরু করা সম্ভব।
একদম।
কিন্তু ঝুঁকি তো শুধু পুঁজির নয়, ভুল পণ্য বেছে নেওয়ার ঝুঁকি, বিক্রি না হওয়ার ঝুঁকি, এগুলোও তো আছে। আমার এক বন্ধু ঠিক এই ভুলটাই করেছিল।
কি রকম?
একটা ট্রেন্ডিং প্রোডাক্ট দেখে একগাদা কিনে ফেলল, কিন্তু চাহিদা যাচাই করেনি। ছ মাস পর তার বাসার অর্ধেকটা অবিকৃত মাউস প্যাডে ভর্তি ছিল।
<laughs> এটা খুব পরিচিত একটা দৃশ্য। আর এই কারণেই পাইকারি দুনিয়া চ্যানেলের একটা ছোট্ট ভিডিওর তিনটে নিয়ম আমার কাছে সোনার মতো দামি মনে হয়েছে।
কি সেই নিয়ম?
প্রথম নিয়ম, অল্প পুঁজি দিয়ে শুরু করুন। আপনার বন্ধুর মতো পুরো জমানো টাকা একটা পণ্যের পেছনে ঢেলে দেবেন না। দ্বিতীয় নিয়ম, একাধিক সরবরাহকারীর সাথে যোগাযোগ রাখুন, সবসময় বিকল্প পথ খোলা রাখুন।
হুম।
আর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম, পণ্যের চাহিদা ভালোভাবে যাচাই করুন। একটা স্যাম্পল এনে দেখুন মানুষ কিনতে চায় কিনা।
এই নিয়মগুলো তো আমাদের আগের আলোচনার সাথে একদম মিলে যাচ্ছে। রাসেল এ কাউজারের ড্রপশিপিং মডেলটা তো পুঁজি কম লাগে আর অবিকৃত পণ্যের কোনো ঝুঁকিই নেই।
ঠিক।
তার মানে বুদ্ধিমান ব্যবসায়ী তিনি নন যিনি ঝুঁকি নেন না, বরং তিনি যিনি ঝুঁকিটাকে ইন্টেলিজেন্টভাবে পরিচালনা করেন। সবকিছুই আসলে একে অপরের সাথে যুক্ত।
এক কথায় এটাই। একজন সফল উদ্যোক্তা ঝুঁকি এড়িয়ে চলেন না, তিনি ঝুঁকিকে মেপে দেখেন এবং ছোট ছোট ধাপে এগোন।
আরে আজকাল এই পুরো আলোচনার পর আমরা কি বলতে পারি? আমরা কোটিপতিদের শৃঙ্খলিত মানসিকতা দিয়ে শুরু করেছিলাম, এরপর অ্যাক্টিভ প্যাসিভ ইনকামের মতো কৌশল জানলাম, অনলাইন ব্যবসার আধুনিক মডেল দেখলাম।
আর সবশেষে আজিজার রহমান বা আজাদের মতো মানুষের লড়াকু গল্পগুলো আমাদের নাড়িয়ে দিয়ে গেল।
হ্যাঁ।
সবগুলো সোর্স মিলিয়ে মূল বার্তাটা হলো, আর্থিক সাফল্য কোনো লটারির টিকিট নয়, এটা একটা প্রক্রিয়া যার মধ্যে আছে ইস্পাত কঠিন মানসিকতা, সঠিক দক্ষতা, ছোট করে শুরু করার সাহস, বুদ্ধি দিয়ে ঝুঁকি সামলানোর ক্ষমতা এবং বারবার পড়ে গিয়েও আবার উঠে দাঁড়ানোর মতো সহনশীলতা।
হুম
আমাদের সোর্সগুলো দেখিয়েছে যে পথটা মোটেও সহজ নয়, কিন্তু সঠিক রোডম্যাপ থাকলে সেই পথে হাঁটাটা অসম্ভব নয়।
আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যেতে চাই। এ টু I ম্যানুয়ালের একটা জায়গায় বলা হয়েছে, একজন উদ্যোক্তা শুধু নতুন পণ্যই তৈরি করেন না, তিনি কাঁচামালের নতুন উৎসও খুঁজে বের করেন।
হুম, ইন্টারেস্টিং।
এই ধারণা থেকে যদি আমরা একটু ভিন্নভাবে ভাবি, তাহলে প্রশ্নটা হল, এমন একটি কাঁচামাল কি যা আমাদের সবার কাছেই আছে, কিন্তু আর্থিকভাবে সফল হওয়ার পরিকল্পনা করার সময় আমরা প্রায়ই তার কথা ভুলে যাই?